হ্যালো বন্ধুরা, আমরা রথ দেখতে বেরিয়েছি। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানাই। আমরা এবার রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমি আর আমার ছেলে। ওই যে আমার ছেলে বসে আছে আর আমি বেরিয়ে পড়েছি। ওর বাপি এখনও বেরোয়নি। এইবার আমরা বেরিয়ে পড়েছি বাইকে করে। এই যে রাস্তার দুপাশে সবুজে সবুজ, সবসময় বৃষ্টি হচ্ছে। আর রথ দেখতে যাওয়ার সময় বৃষ্টিটা হয়নি, খুব সুন্দর ওয়েদার, রোদ্দুর নেই, মিষ্টি হাওয়া বইছে। আমরা রাস্তার মাঝখানে যেতে যেতে ভাবলাম একবার একটু ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিই, একটু ভিডিও করে নিই। দেখো রাস্তাটাও খুব সুন্দর নতুন হয়েছে। আমরা এখনও রথতলায় পৌঁছাইনি, এই রাস্তার মাঝখানেই আছি। যেতে যেতে তোমাদের একটু রাস্তার ভিডিওটা করে নিয়ে তোমাদেরকে দেখালাম। তারপর আমরা চলে গেলাম সোজা রথতলায়। এটা আমাদের দশ ঘরার রথ, খুব সুন্দর রথ। আর আমরা যখন গিয়েছিলাম একটু ফাঁকা ফাঁকা, তারপর ওর বাপি বলল যাও একটু মেলায় ফাঁকা ফাঁকায় ঘুরে নাও। আমি আর আমার ছেলে চারিদিকে দুপাশারই মেলা বসেছে, চারদিকে ঘুরে নিয়ে এলাম। এই যে কাদা, চারিদিকে বৃষ্টি হয়েছে, প্রচুর কাদা, তার মধ্যেই দুপাশারে মেলা বসেছে প্রচুর। আর ফাঁকা ফাঁকা আমরা একটু চারিদিকে ঘুরে নিচ্ছি। এই যে হাঁটতে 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 সোজা রথের কাছে চলে যাচ্ছি। প্রচুর কাদা, দেখে হাঁটতে হবে, নাহলে স্লিপ খেয়ে পড়লে পুরো একদম কাদাই। এই যে আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি পুরো রথের কাছে। তারপরে এসে আমার ছেলে বললো মা আনারস খাবো। এই যে এরা আনারস কিনে খেতে আরম্ভ করে দিয়েছে। আমার ছেলে আর ওর বাপি আনারস খাচ্ছে আর আমি ভিডিও করছি। আনারস খাওয়া হয়ে যাওয়ার পর বললো ফুচকা খাবো, চলো ফুচকা খাওয়া যাক। এই যে ফুচকা খাচ্ছে এরা, ফুচকাওয়ালার কাছে এই যে ফুচকা খাচ্ছে। ফুচকা খাওয়া হয়ে গেছে মোটামুটি সবাইয়ের। তারপরে বলল আইসক্রিম খাবো মা, আমি চলো আইসক্রিম খাওয়া যাক। এই যে আইসক্রিম খাচ্ছি। আমার ছেলে একটু কলগেট মিষ্টি হাসি দিয়ে দিল আইসক্রিম খেতে খেতে, লজ্জা পেয়ে গেছে বলে চলে যাচ্ছে আবার। গিয়ে যে মেলায় আস্তে আস্তে প্রচুর ভিড় জমছে। আইসক্রিম খাওয়া হয়ে যাওয়ার পর এবার বলল মেলা ঘোরা হয়ে গেছে, এবার চলো বাড়ি। ছেলে বলল কুরকুরে কিনবো মা, স্মার্ট পয়েন্টে চলো। গিয়ে আবার একটু স্মার্ট পয়েন্টে গেলাম, গিয়ে গুচ্ছেখানেক এক গাদা কুরকুরের প্যাকেট, চিপসের প্যাকেট, হ্যাঁ বিঙ্গো টেরেমেরের প্যাকেট, নানা রকমের প্যাকেট কেনা হয়ে গেল। এবার চলে এলাম বাড়ি সোজা। এসে আমার ছেলে যে কুরকুরের প্যাকেট নিয়ে বসে পড়েছে, এবার খাওয়া দাওয়া করবে, অন্য কিচ্ছু খাবে না, কুরকুরে খাবে। এই যে কুরকুরের প্যাকেট কত কিনেছে দেখতে পেয়েছো? এক গাদা কিনেছে, চারটে পাঁচটা কিনে নিয়েছে। এই যে চিপসের প্যাকেটটা এই যে প্লেটে ঢালছে।
এই যে চিপসের প্যাকেট ঢালা হয়ে গেল, এবার ও ফোন দেখতে দেখতে বসে বসে খাবে। আস্তে খারে বাবা, গলায় আটকে যাবে। এই যে জিলিপি নিয়ে বসে পড়েছি, জিলিপি কেনা হয়েছে, জিলিপি নিয়ে বসে পড়েছি। আমরা বাড়ি চলে এসেছি। ভালো লাগলে লাইক।